সবারই বাচ্চা আছে, পড়াশোনা করে এমন বাচ্চা। আচ্ছা, বাচ্চাদেরকে আমরা কি বলি? বলে এই মন দিয়ে পড়। আচ্ছা, ভালো করে বিচার করে দেখুন তো, পড়া যেটা হয় সেটা মন দিয়ে হয় না মুখ দিয়ে হয়? বই যখন আমরা পড়ি আমরা কি দিয়ে পড়ি? মন দিয়ে না মুখ দিয়ে? মুখ দিয়ে পড়ি, তাই তো? উচ্চারণ কি করে করি? মুখ দিয়ে উচ্চারণ করি। বলে তাহলে মন দিয়ে কেন পড়তে বলে? বলে দেখো, মুখ দিয়ে যখন উচ্চারণ করা হয়, সেই উচ্চারণ যখন কানের মধ্যে দিয়ে ঢুকে মনের মধ্যে আসে, তখন তাকে বলা হয় মনন। আর যে বাচ্চা উচ্চারণ করে জোরে জোরে উচ্চারণ করে পড়ে আর কানের মধ্যে দিয়ে ঢুকে যায়, মনে আসলে কি হয়? তার মুখস্থ তাড়াতাড়ি হয়। দেখবেন সেই বাচ্চা তাড়াতাড়ি মুখস্থ করে নিয়েছে। একই কবিতা কোনো বাচ্চা দুদিন পড়ছে মুখস্থ হচ্ছে না, আর কোনো বাচ্চা 10 মিনিট পরে মুখস্থ হয়ে গেছে। কি করে? বলে সে মনন করেছে। এই শব্দ যখন কানের ভিতর দিয়ে ঢুকে মনের মধ্যে এসছে, মনন করেছে, সেটাই হলো মনন। এই মনন যার হয় তার উদ্ধার তাড়াতাড়ি হয়। বলে আমরাও ভাগবত শুনতে আসি, আমাদেরও কানের মধ্যে দিয়ে ঢোকে, কিন্তু কি হয়, এক কান দিয়ে ঢোকে তো আরেক কান দিয়ে বেরিয়ে যায়, তাই তো? বলে কেন বাবা, এদিক দিয়ে ঢুকলে এদিকে তো ফাঁকা, বেরিয়ে যায়। বলে মনে থাকে কোন কথা? বলে বউয়ের কথা মনে থাকে। কেন? বলে বউ তো বুদ্ধি দেয় রাত্রেবেলা। কখন? বলে শুয়ে শুয়ে, যখন বালিশে শুয়ে থাকি তখন বউ বুদ্ধি দেয়। আর তখন কি হয়? বলে একদিকে চেপে তো শুয়ে থাকি, একদিকে চেপে বউয়ের দিকে ফিরে শুয়ে আছি, বউ কথা বলছে, কান দিয়ে ঢুকছে, ওই কান দিয়ে তো বেরোচ্ছে না, তাই বউয়ের কথা মনে থাকে। কিন্তু সাধুগুরু বৈষ্ণব যখন কিছু বলে, এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে যায়, সেই কথা আর মনের মধ্যে থাকে না। প্রেম সে বলো।